বন্ধুরা, তুমি কি কখনো ভেবে দেখেছ একজন মেয়ের চোখের চাহনির ভেতর লুকিয়ে থাকে কত অজানা কথা? সে হয়তো কিছুই বলে না, কিন্তু তার আচরণ, তার হাসি, তার দৃষ্টি যেন নীরবে বলে ফেলে, আমি এমন কাউকে খুঁজি যে আমাকে বুঝবে। আজ আমরা জানব মেয়েদের সেই গোপন দুর্বলতা, যা তুমি একবার বুঝে ফেললে একজন নারী তোমার প্রতি শুধু আকৃষ্টই হবে না, বরং তোমার উপস্থিতিতে নিজের নিরাপত্তা, ভালোবাসা আর আত্মিক শান্তি খুঁজে পাবে। তুমি যদি সত্যিকারের একজন পুরুষ হতে চাও, তাহলে আজকের ভিডিওটা শুধু শুনে নয়, অনুভব করে দেখো। কারণ এখানে আমরা বলবো না কিভাবে মেয়েকে ইমপ্রেস করতে হয়, বরং কিভাবে একজন নারীর হৃদয় ও আত্মাকে ছুঁয়ে ফেলা যায় সম্মান দিয়ে, আচরণ দিয়ে, উপস্থিতি দিয়ে। মেয়েরা আসলে কি খোঁজে একজন পুরুষের মধ্যে? নারীরা কোনো পারফেক্ট লুকিং বা রিচ গাই চায় না। তারা খোঁজে এমন একজন মানুষকে যার পাশে তারা নিরাপদ, শান্ত এবং সম্মানিত অনুভব করে। একজন মেয়ের ভালোবাসা ঠিক নদীর মতো, যখন সে প্রবাহিত হয় তখন সে নিজেকে পুরোটা উজাড় করে দেয়। কিন্তু এই প্রবাহ থেমে যায় যখন পুরুষ তার অনুভূতির মর্যাদা দিতে ভুলে যায়। তাই মনে রেখো, নারীর মন জয় হয় শরীরের মাধ্যমে নয়, বরং মন ও আচরণের মাধ্যমে। তোমার কথা বলার ধরন, তোমার আত্মবিশ্বাস, তোমার চোখে তার প্রতি শ্রদ্ধা, এই জিনিসগুলোই তার ভেতরে সৃষ্টি করে আকর্ষণ। মেয়েরা চায় না তুমি তাকে দামি গিফট দাও, তারা চায় তুমি তাকে বোঝো, তার দুঃখের সময়ে পাশে থাকো, আর যখন সে নীরব থাকে তখন তাকে বিচার না করে বুঝতে চাও। এই বোঝাপড়াটাই মেয়েদের কাছে ভালোবাসার সবচেয়ে বড় ভাষা। মেয়েদের ৫টি গোপন দুর্বলতা। এখন আসি মূল বিষয়ের দিকে। নারীর মন জয়ের ৫টি গভীর মনস্তাত্ত্বিক দুর্বলতা, যেগুলো কোনো সাজসজ্জা নয়, বরং আবেগ ও আত্মিক সংযোগের প্রতীক। দুর্বলতা নাম্বার ১, আবেগ বোঝার ক্ষমতা। নারী মানেই আবেগ। তারা অনুভব করে কথা ছাড়াও আচরণের ভেতর দিয়ে। যখন তুমি তাকে বোঝার চেষ্টা করো, তার অনুভূতির পাশে থাকো, তখন সে ভেতর থেকে নরম হয়ে পড়ে। একজন পুরুষের এই ক্ষমতাই মেয়েদের সবচেয়ে গভীর জায়গায় গিয়ে স্পর্শ করে। নারীরা ভালোবাসে এমন পুরুষকে যে শুনতে জানে, যে বুঝতে জানে, আর যে তার আবেগকে ছোট করে না। তুমি যদি তার অনুভূতিকে সম্মান দাও, তবে তোমার মুখ নয়, তোমার মনেই সে হারিয়ে যাবে।
দুর্বলতা নাম্বার ২, আত্মবিশ্বাসী আচরণ। একজন নারী কখনোই ভয় পায় না আত্মবিশ্বাসী পুরুষকে, বরং আকৃষ্ট হয় তার শক্তিতে। কিন্তু সেই আত্মবিশ্বাস হতে হবে বিনয়ী, অহংকার নয়। যখন তুমি নিজের জীবনের লক্ষ্য নিয়ে স্পষ্ট, নিজের মূল্য জানো, নিজেকে ভালোবাসো, তখন মেয়েরা অনুভব করেন এই মানুষটার মধ্যে স্থিরতা আছে। তারা ভালোবাসে এমন পুরুষকে যার ভেতরে স্থিরতা আছে, যে জানে ভালোবাসা কোনো খেলা নয়, এটি এক আত্মিক যাত্রা। আত্মবিশ্বাসী পুরুষের সবচেয়ে বড় আকর্ষণ, কারণ এতে নারী খুঁজে পায় নিরাপত্তা। দুর্বলতা নাম্বার ৩, শ্রদ্ধার স্পর্শ। নারীরা এমন কাউকে কখনো ভুলতে পারে না যে তাকে সম্মান করে, শুধু সামনে নয়, পিছনেও। তুমি যদি তার অনুপস্থিতিতেও তার সুনাম রক্ষা করো, তুমি তার হৃদয়ে জায়গা করে নাও। রেসপেক্ট হল ভালোবাসার মেরুদণ্ড। একজন নারী যখন দেখে তুমি তাকে নিজের সমান মর্যাদা দিচ্ছ, তার মতামতকে গুরুত্ব দিচ্ছ, তখন সে অনুভব করে এই মানুষটা আমার আত্মাকে বোঝে। এই শ্রদ্ধার স্পর্শ এমন এক দুর্বলতা যা একজন নারীর পুরো মন জয় করে নেয়। দুর্বলতা নাম্বার ৪, হাস্যরস ও ইতিবাচক এনার্জি। নারীরা ভালোবাসে এমন পুরুষকে যে জীবনের ভার হালকা করে দিতে জানে। তুমি যদি তার হাসির কারণ হতে পারো, তাহলে তুমি তার কাছে বিশেষ হয়ে যাবে। একজন মেয়ের সবচেয়ে পছন্দের মুহূর্ত হল যখন সে হাসে আর তুমি তাকিয়ে থাকো। সে বুঝে যায় যে তুমি তাকে শুধু বাহ্যিকভাবে নয়, ভেতর থেকেও সুন্দর দেখছ। তাই সব সময় নিজের চারপাশে রাখো ইতিবাচকতা। নারীরা এমন পুরুষের কাছেই থাকে যার উপস্থিতিতে তারা নিজের জীবনকে হালকা মনে করে। দুর্বলতা নাম্বার ৫, মানসিক নিরাপত্তা। সবশেষে নারীর সবচেয়ে বড় দুর্বলতা নিরাপত্তা। শুধু আর্থিক নয়, মন, সময়, ভালোবাসা সব ক্ষেত্রে নিরাপত্তা। যখন সে জানে তুমি তার পাশে থাকবে যাই হোক না কেন, তখন সে তোমার ভেতরে নিজের ঘর খুঁজে পায়। এই নিরাপত্তার অনুভূতি তাকে বেঁধে রাখে প্রেমে, বিশ্বাসে এবং আত্মায়। ছেলেদের সবচেয়ে বড় ভুল ধারণা, অনেকে ভাবে মেয়েরা শুধু সুদর্শন বা ধনী ছেলেকেই পছন্দ করে, কিন্তু বাস্তব হল নারীরা ভালোবাসে আচরণ, ভালোবাসার ধরন, আত্মিক সংযোগ। তুমি হয়তো খুব সাধারণ, কিন্তু যদি তোমার ভেতরে সততা, স্থিরতা আর সম্মান থাকে, সে তোমার প্রতিই আকৃষ্ট হবে। কথায় নয়, কাজে বোঝাও যে তুমি সত্যিকারের, কারণ মেয়েরা অভিনয় চেনে, কিন্তু ভালোবাসার ভাষা অনুভব করে। আত্মবিশ্বাসী হওয়ার রহস্য।
নারীর মন জিততে হলে প্রথমে তোমাকে জিততে হবে নিজের ভেতর। যদি তুমি নিজেকে ভালোবাসতে না জানো, তাহলে কেউ তোমাকে সত্যিকারে ভালোবাসবে না। প্রতিদিন আয়নায় নিজেকে বলো, আমি যথেষ্ট, আমি মূল্যবান, আমি ভালোবাসার যোগ্য। তোমার ভিতরের শক্তি যত বাড়বে, তোমার উপস্থিতিই হয়ে উঠবে আকর্ষণ। আত্মবিশ্বাস মানে কখনো ভয় না পাওয়া নয়, বরং ভয় পেলেও দৃঢ়ভাবে এগিয়ে যাওয়া। একজন আত্মবিশ্বাসী পুরুষের ভেতরে থাকে এমন এক নীরব শক্তি যা নারী অনুভব করে, তার চোখে, তার কণ্ঠে, তার স্থিরতায়। ভালোবাসা, সম্মান ও আত্মার সংযোগ। ভালোবাসা কোনো দখল নয়, এটি এক আত্মার যাত্রা। যখন তুমি একজন নারীকে সত্যিকারে বোঝো, তার আবেগকে সম্মান করো, তার নিরাপত্তা নিশ্চিত করো, তখন ভালোবাসার রূপ নেয় বন্ধনে যা কখনো ভাঙে না। একজন নারী তখন তোমার জীবনে শুধু সঙ্গী নয়, তোমার আত্মার আয়না হয়ে ওঠে। তাই মনে রেখো, ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, বরং দেওয়া, সম্মান, সময় এবং বোঝাপড়ার রূপে। বন্ধুরা, নারীর দুর্বলতা কোনো দুর্বলতা নয়, এটাই তার সবচেয়ে বড় সৌন্দর্য। তুমি যদি তার সেই সৌন্দর্যকে সম্মান দিয়ে বোঝো, তবে সে তোমাকে এমনভাবে ভালোবাসবে যেভাবে কেউ কখনো ভালোবাসেনি। নারীর মন জিততে গেলে চালাকি না, চরিত্র লাগে। সত্যিকারের পুরুষ হওয়া মানে যে নারীকে শুধু জয় করতে চায় না, বরং তাকে নিজের পাশে নিরাপদ রাখতে চায়। ভালোবাসা শেখা যায় না, ভালোবাসা অনুভব করা যায়, আর সেই অনুভবই তোমাকে একজন ভালো মানুষ করে তোলে। মেয়েদের গোপন দুর্বলতা জানার আসল মানে হল নারীর হৃদয়কে ভালোবাসা দিয়ে বোঝা। ভালোবাসো, সম্মান করো আর নিজের মতো থেকে অন্যের মন জয় করো।